ভুয়ো বিবাহ শংসাপত্রের মাধ্যমে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে বলে নতুন অভিযোগ তুলেছে বিজেপি। রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সাংবাদিক বৈঠক ডেকে দাবি করেছেন, পাকিস্তান এবং বাংলাদেশের নাগরিকদের পশ্চিমবঙ্গে এনে তাদের নামে ভুয়ো বিবাহ শংসাপত্র তৈরি করে ভোটার তালিকায় তাদের অন্তর্ভুক্তি ঘটানো হচ্ছে।
এই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিদেশিদের ভুয়ো বিয়ের সার্টিফিকেট বা ম্যারেজ সার্টিফিকেট বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার একটা নতুন চক্রের হদিশ পাওয়া গেছে। একই সঙ্গে তারা নাগরিক হতে চাইছে এবং সাইমালটেনিয়াসলি ভোটার তালিকায় নাম তুলতে চাইছে।
তৃণমূল অবশ্য ফের নস্যাৎ করেছে বিজেপির এই অভিযোগ। সচিত্র ভোটার পরিচয়পত্র সংক্রান্ত গরমিল মমতা বন্দ্যোপাধ্যায় চিহ্নিত করার আগে পর্যন্ত বিজেপির এসব অভিযোগ কোথায় ছিল, প্রশ্ন তৃণমূল নেতা কুণাল ঘোষের।
ভুতুড়ে ভোটার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটি থেকে প্রথম এই সমস্যাটা তুলে ধরেছেন, চক্রান্তটা তুলে ধরেছেন, বিপদটা তুলে ধরেছেন। মহারাষ্ট্র এবং দিল্লিতে বিজেপি এটা করে পার পেয়ে গেছে, কেউ ধরতে পারেনি। বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁস করে দিয়েছে। তৃণমূলের প্রবল চাপের মুখে পড়ে এখন এগুলো নিয়ে কথাবার্তা চলছে। ওরা বলছেন যে ওরা ঠিক করবেন, এই করবেন, ওই করবেন, কি করে হলো সেটা বলতে পারছেন না।